কি ক্যামেরা করে হচ্ছে, ক্যামেরা ঠিক না।
इसमें थोड़ा ज़्यादा जान बची है। কানকু দেখা যাচ্ছে। গাইস, এগুলো আমাদের পুকুরের মাছ, দেশি দেশি জ্যান্ত মাছ। এ কি খেতে পাইনি নাকি? পুচকিগুলো কি মাছ?
বাটা মাছ।
ই মা, তোমার পায়ে কাঁটা মারবে। ওইগুলো কি বাচ্চা পেরেছে না ওরম বাচ্চা?
এগুলো বাটা মাছ তো বল।
বাড়ে নে।
বাটা মাছ শীতকালে বাড়ে, কিন্তু এই সময় তো ধরে নি।
তাহলে এইটা বেড়েছে কি করে?
ওগুলো বাটা নয়।
আরে এইটা এইটা।
হ্যাঁ, ওগুলো বাটা নয়।
কি ওটা? পোনা?
ওটা কি মৃগেল না কি বলে?
কি?
ওই পোনা মাছ, মৃগেল মাছ বলে।
ওটা লাইলেন টিকা, তাই তো?
হুম।
আর ওইটা কাতলা।
এইটা কাতলা সর।
আর এটা এটা
ওই মৃগেল মাছই ওগুলোকে বলে, মৃগেল আর পোনা।
ও এ তো মাছ রয়েছে। গাইস, পুকুরটা দেখবে এসো এবারে, ঠিক আছে? এগুলো হচ্ছে ভাঁড়, ঠিক আছে? শীতকালে আমাদের এখানে গাছের রস কাটা হয়। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত পুকুর। একটা না তিনটে, এখানে একটা, এখানে একটা, আর ওই যে ভাড়াটা আছে, ওই ভাড়াটার পিছনে আর একটা আছে, ঠিক আছে? আসলে পুকুর না, এগুলো হচ্ছে ভেড়ি। এতে হচ্ছে বছরে 3 মাস মাছ থাকে, 3 মাস বর্ষাকাল, 3 মাস না 5 মাস গো মা? ওই 4 মাস আর কি, ঠিক আছে? হচ্ছে 4 মাস জল থাকে, তো সেই 4 মাস আমার বাবা মাছ চাষ করে। মাছগুলো বড় বড় হয়, কিছু কিছু বড় বড় হয় না। আর বাটা মাছ শীতকালে বাড়ে। আর শীতকালে জল, এখানে যে জল আছে এতে আর হচ্ছে মোটামুটি এক হাঁটু মতো জল আছে। এটা আর বেশি দিন থাকবে না, কারণ শীতকালে রোদ বেশি। আর ওই দেখ, ওইগুলো হচ্ছে ওখানে ফুল গাছ বসানো আছে, ঠিক আছে? ফুল গাছগুলো সবে বসানো হয়েছে। আর ওইখানে ওটা হচ্ছে শিম ভাড়া, আর এটা হচ্ছে, এটা পেঁপে গাছ। যখন শীতকালে আমাদের বাড়িতে ক্ষীরাইয়ের মতো ফুল চাষ হয়, তোমাদের দেখাবো ফুল যখন পুরোপুরি ফুটে যাবে। আর ইয়ে ভাঁড়ুয়া, আর ইয়ে হচ্ছে ভাঁড়ুয়া কা ঘর।
এখন কাটাকুটি হচ্ছে। এবারে দেখাই তোমাদের হচ্ছে যে শীতকালে যে গাছগুলো কাটে, আমি কোথা দিয়ে যাব। এই দেখো, দেখতে পাচ্ছ, মানে এই জায়গায় কাটে, আর ওইটা দেখা গেলে এই যে দেখা যাচ্ছে, ওই দেখো ভাঁড় বাঁধা আছে। শীতকালে হচ্ছে এখানে মানে ওই গাছ কাটে, ওখান থেকে খেজুরের রস হয়, ওই যে ওখানে আছে। আর এগুলো আমার বাবাই কাটে, ঠিক আছে। ওই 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 যে গাছগুলো ওখানে এই একটা গাছ, এগুলো কাটে। এগুলো হচ্ছে মানে একটা ভাজায় ভাজায় কাটতে হয়, 3 দিন 3 দিন ছাড়া, 3 দিন এই গাছটা, 3 দিন ওই গাছটা। যাই হোক, এখন মা মাছ কাটছে, আর মাকে মাছ নিয়ে যেতে হবে রাহুলদের বাড়িতে। যাই হোক, এখন আমার কিছু কাজ বাজ আছে। এ দেখো এখানে আমাদের একটা চালতা হয়েছে। আমার চালতাটা পেকে গেছে নাকি গো মা? চালতাটা পেকে গেছে, কবে পারবে? চাট করা তবে এখানে কে টানা টানা চালিয়েছে। তো একটু ঘুরে আসি বাইরে থেকে। আচ্ছা, এখানে হচ্ছে দাদু রেডিও শুনছে।
হ্যাঁ, তোর বাপ গাছে উঠেছে হনুমানের মতো। কত হিংসা দেয়।
শীতকাল কবার চান করে, সপ্তাহে একবারও তাও সম্ভব।
হ্যালো,
এ ফজলুলের মা,
হ্যাঁ।
পাও পাও
ফজলুলের মা একদম।
फाड़ा बड़ा आईना और ये रहा मैं, इग्नोर my face. तो हुआ ये था, ये जो ये ट्रॉली, एक पिक्चर और ये यहाँ पर एक ब्लैंकेट है। रुको रुको, इसे खोलते हैं पहले। काला काला, এই যে এখানে একটা ব্ল্যাঙ্কেট আছে, ঠিক আছে। আরও অনেক কিছু আছে হচ্ছে এর মধ্যে। ওগুলো প্লাস্টিক। এই ট্রলিটা দেখেই মনে হচ্ছে ভালো টাকাই দাম। আমার দিদাকে গিফট করা হয়েছে, কারণ আমার দিদা যে সেন্টারে কাজ করতো, সেন্টার মানে হচ্ছে খিচুড়ি স্কুল যেটাকে বলে, ঠিক আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার, ঠিক আছে, সেটা থেকে 60 বছরের পর রিটায়ার হয়ে গেছে। তো এত কিছু গিফট পেয়েছে, এই ফ্রেমটা, এই ট্রলিটা, আবার এই শাড়িগুলো। হ্যাঁ, এটা কেমনে খোলে?
চুড়িদার আর এই চুড়িদার বলছি, কাপড় আছে।
এটা খুলে দাও মা একবার, এটা খোলো না একবার।
আর এই দাঁড়া,
কাঁচা পাকা ফুল মিশিয়ে দেওয়া। এই যে একটা সুন্দর শাড়ি, একটু ভিডিওটা করে দাও আমাকে। গাইস, এই শাড়িটা আমার দিদাকে গিফট করেছে, জাস্ট ওয়াও। ঠিক আছে, একটু কাছে এনে দেখাও শাড়িটা। এটা একদিন ঝেপে আমি পরার ধান্দা মারছি, সেটা আলাদা কথা, ঠিক আছে। আর এইটা দিয়ে ওই গলায় দিয়ে
সম্মান জানিয়েছে ওটাই।
সম্মার্ধনা কি যাই হোক একটা বলে, ঠিক আছে, ওটা জানিয়েছিল।
কি কি কলেজে পড়েছিস তুই?
এটা হচ্ছে মানে এরমভাবে সম্মান জানানো হয়েছিল, ঠিক আছে, তখন দিয়েছিল গলায়, আমি যেতে পারিনি, সেটা আলাদা কথা, নাহলে দেখতাম। আর এটা পুরোনো দিনের স্টাইলের চাদর একটা, ঠিক আছে, জাস্ট ওয়াও, এটা হেভি সুন্দর গরম হয়।
চাদর।
আর হচ্ছে এই বুকেটা, ওয়াও, এই ফুলটা তো বেশ সুন্দর দেখতে, হেভিতে করেছে আমার গোলাপ।
ওই তো আমাদের কাছে আছে তো ওই ফুলগুলো সব।
এই ফুলগুলো এতে থাকলে না কাঁচাগুলো এ হয়ে যাবে। একটা কাজ করতে হবে, একটা গ্লাসে দিয়া সুন্দর করে রেখে দিতে হবে।
না, ওটাকে তোর যে ওই যে হে করিস, তোর যে বগিগুলো না কি বলে রে, বুকিগুলো, ওই বুকির ওই পেপার মেরে দিবি।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই ফুলগুলো তো এ হয়ে যাবে, কাঁচা ফুলও তো আছে। গোলাপটা কি বড় না গাইস, বুকেটা জাস্ট জাস্ট ওয়াও, হেভি সুন্দর করেছে। ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু হেভি করেছে, ঠিক আছে। আর ট্রলিটাতে मस्त बराबर जगह है बहुत, और ये बहुत बड़ा है। और जैसे कि मेरे दादी घूमने जा रहा है जनवरी को, तो उसे बहुत काम भी आएगा। এটা ধরো ধরো, এটা নাহলে আমি চাগিয়ে তুলে দেখাতে পারবো না। এটা তারাপীঠের তোমার, এই একটা হচ্ছে তারাপীঠের পিকচার, ঘরে লাগানোর জায়গা নেই, আমাদের উপরে ঘর হলে তারপর লাগানো হবে এটা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরগুলো হয়ে গেলে,
ওপরের ঘর কেন তো তো ওপরে তো ঘর একটা একটা আছে।
হ্যাঁ ওই জন্যই বলছি এটা ওখানে লাগানো হবে।
এখন ওই ওপরের ওই দিকের ঘরটা লাগাতে হবে, তারপরে এদিকের ঘরটা হয়ে গেলে এদিকটায়।
হ্যাঁ হেভি, এটা আবার 3D, আবার এদিক দিয়ে একরকম মুখ দেখায়, আবার এদিক দিয়ে একরকম মুখ দেখায়।
হুম। তারপর একটা ছাতা, ছাতাটা ওপরে,
ছাতাটা কই? ছাতাটা উপরে আছে, উপরে গিয়ে দেখাও।
ছাতাটা রেখে দিয়েছে।
অনেক কিছু গিফট পেয়ে গেছে। ট্রলিটা কিন্তু হেভি, ট্রলিটা আমার হেভি লেগেছে। দিদা একা ভালোই হলো, দিদা সে কিনবে বলছিল, দিদি দিয়েছে, তার থেকে পেয়ে গেছে। এর ভিতরেও জায়গা আছে।
ওর ভেতরে অনেক ওটা আছে, আবার ফের ওটাকে ঘুরিয়ে আছে, ঘুরিয়ে আছে একটা,
হ্যাঁ ও ভাই সাব, আর দিদা এই বয়সে এত সুন্দর জিনিস পেয়েছে, আর কদিন আগে পেলে ভালো হতো।
এই ঘুরিয়ে আছে। এই এই এর নিচেতেও আছে, কাপড়গুলো তোল, ওর নিচেতেও আছে কাপড়গুলো তোল।
হ্যাঁ এই হাই, এর নিচেও একটা চেন আছে।
ওই তো ওর নিচে ওই জুতো টুতো নিয়ে যাবে বেড়াতে গেলে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো যেটা এর ভিতর থেকে বেরোবে, হেভি জিনিস তো এটা।
এটা হেভি।
আর ব্ল্যাঙ্কেটটা?
ব্ল্যাঙ্কেটটা দেখ, ওইটা প্রচুর মোটা।
ওটা এরম কর দেখা যাবে, দুটো পার্ট আছে। আর এই কোনটা খোললা এরম ভাবে দুদিকে দেখ, এক পাগল।
ও হ্যাঁ, এটা মানে হচ্ছে ডবল, মানে নর্মাল ব্ল্যাঙ্কেটের থেকে অনেক বেশি মোটা আর কি।
হ্যাঁ, ডবল বেডের ওটাও পেয়েছে।
হেভি তো, এটা নোংরা হলে বোঝাও যাবে না কালারটা।
কিন্তু টুনি মাসি যায়নি।
কেন?
টুনি মাসি কি জানি,
ও হিংসায় যায়, ও প্রচুর হিংসা করে আমার দিদার উপরে।
টুনি মাসি যায়নি তাও।
এটা কি এক একজন এক এক রকম দিয়েছে নাকি?
না না, ধর
সবাই মিলে চাঁদা তুলেই তো দিয়েছে।
তাও অনেকজন আসে না, দিদা বললো।
অনেকে যেরকম আমার দিদা চাঁদা দেয় যায় না,
তাও দিদিমণিরা নয়, দিদিমণিরা নয়, এগুলো দিদারা কর্মী, সব কর্মীরা দিয়েছে।
মানে দিদাও তো দিত আগে।
দিদাও তো দিত, কিন্তু যে অনুষ্ঠানটা হয়েছে ধর দিদিমণি বললো দিদা দু একটা, আর কর্মী বলে দিদা কর্মীরা সবাই।
যাই হোক, এগুলো এখন গুছাই। কি রান্না করছে আমার? নানপুরি, তাই তো?
নানপুরি
নানপুরি
পিকচারটার ভিতরে রাখছিলাম, কালকে বাবা দিনের বেলা রেখে দেবে।
ধরবে না। হ্যাঁ,
দিনের বেলা কালকে বাবা রেখে দেবে ধর।
এতে ধরবে না, নাহলে এর ভিতরেই রাখতাম। ये हमारे रात का खाना पीना, লুচি আধা আধা নানপুরি वाला খানা, মানে নানপুরি করতে গিয়ে লুচি হয়ে গেছে যেটা আর কি, ঠিক আছে। और यहाँ पर है हमारा बेगुन भाजिया, और यहाँ है हम खा के रिव्यू किया जाए। হ্যাঁ দেখ আমি খাই, উপরে একবার ছাতাটা দেখাবো। और गाइस मिला एक छत्ता।
হুম।
Okay, good night, sweet dream, bye bye. ঠিক আছে।